আচ্ছা, এখন আমি আরও কিছু শাড়ি দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারের এক্সক্লুসিভ জামদানি। আচ্ছা, একটা খুলে দেখাই আমি। এটা কিন্তু 80 কাউন্টের, হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে কি 80 কাউন্টের। প্রাইস যাচ্ছে ৭,২০০ টাকা। প্রাইস যাচ্ছে ৭,২০০ টাকা। সো বিভিন্ন আইটেমের শাড়ি, মানে জামদানির মধ্যে বিভিন্ন ভ্যারিয়েশনের শাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এই যে পুরোটা কাজ করা, আমি একটু আঁচলটা দেখাই। প্রাইস ৭,২০০ টাকা। কারো যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এটার কিন্তু প্রায় ১৪ হাত শাড়ির ৯ হাত শাড়িরই কাজ করা আছে। হ্যাঁ, ১৪ হাত শাড়ির মধ্যে ৯ হাত শাড়ি কাজ করা আছে। এই যে ওকে, আজকে ব্লাউজের পোর্শনটা এই পাশে নেই। আচ্ছা আপু, তো ব্লাউজটা
হ্যাঁ, ব্লাউজ আছে।
আচ্ছা এখানে নেই, আমি পাইনি আর কি।
আচ্ছা
আচ্ছা যাই হোক, এটার সাথে ব্লাউজ পিস আছে। এটা ৭,২০০ টাকা, ৭,২০০ টাকা। খুব সুন্দর, মানে গর্জিয়াস, বিয়েতে পরার মতো কিন্তু না, বিয়েতে পরার মতো, বা যে সামনে পূজা আসছে, দিদিরা যারা আছেন, এই হচ্ছে শাড়িটা। এবং এটার সাথে ব্লাউজ পিস আছে, মানে এই মুহূর্তে হাতের কাছে নেই আর কি। হ্যাঁ, ৭,২০০ টাকা। এটা কিন্তু 80 কাউন্ট, এটা হচ্ছে গিয়ে 80 কাউন্ট। ওগুলো না খুলে আপু না?
হ্যাঁ, পেস্ট কালারটা একই ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেস্ট কালারটাও কিন্তু একই ডিজাইন, পেস্ট কালারটাও একই ডিজাইনের মধ্যে পাচ্ছি। এই যে সেম ব্লাউজটা তেমনই হবে তাই না, জাস্ট এই কালার, এই যে সেম পেস্ট কালারটাও সেম। প্রাইস ৭,২০০ টাকা। প্রাইস যাচ্ছে, এটাও তো সেমই তো, ৭,২০০ টাকা। এটা কত আপু?
এটা হচ্ছে ৫,৬০০।
আচ্ছা, ৫,৬০০ টাকা। এটা পাচ্ছি ৫,৬০০ টাকায়। এই যে 80 কাউন্টের, হচ্ছে 80 কাউন্ট সুতায় তৈরি। এই যে দেখেন, গোল্ডেন কালার, সিলভার কালার মানে দিয়ে হচ্ছে গিয়ে সুতো দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে গিয়ে আঁচলটা, এই যে খুব সুন্দর একটা কালার না, এই যে খুব সুন্দর পিচ একটা কালার, হ্যাঁ পিচি পিঙ্ক একটা কালার। এই শাড়িটা প্রাইস ৫,৬০০ টাকা, প্রাইস ৫,৬০০ টাকা। যার যেটা ভালো লাগবে ওটাই কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস ৫,৬০০ টাকা। আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটাও
৫,৬০০। ল্যাভেন্ডার কালার দেখেন, ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু ৫,৬০০ টাকা, ৫,৬০০ টাকা। সো আজকে আমি সবই রিজনেবল প্রাইসে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, আচ্ছা, ওয়াও, এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর একটা কালার, অরেঞ্জের মধ্যে হট পিঙ্ক কালার। এটা কত? 7200।
৭২০০।
80 কাউন্ট, এটাও কিন্তু 80 কাউন্টের সুতায় তৈরি। ওয়াও, কি যে সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখেন আঁচলটা পুরোটা কাজ করা।
এটা কিন্তু ৭৮০০ টাকা ছিল।
7800 ছিল না? আচ্ছা, ওয়াও, এই যে দেখেন কাজটা দেখেন, পুরোটা শাড়ি অরেঞ্জের মধ্যে, জাস্ট পাড়টা থাকছে হট পিঙ্কের মধ্যে। এই যে পাড়টা থাকছে হট পিঙ্কের মধ্যে, মানে প্রেমে পড়ে যাবেন এই শাড়িগুলো, এত সুন্দর। 14 হাত শাড়ির প্রায় 9 হাত শাড়ি কাজ করা, 80 কাউন্ট সুতায় তৈরি। প্রাইস যাচ্ছে 7200 টাকা, যেটা আগের প্রাইস ছিল 7800 টাকা। আপু কিন্তু বলেছে, সাইড থেকে শুনেছেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, এটা হচ্ছে গিয়ে ব্লাউজের পোর্শনটা, খুবই সুন্দর। ব্লাউজটা সেম অরেঞ্জের মধ্যে আপনার হট পিঙ্ক কালার কাজ করা। এই যে, সো এই হচ্ছে ফুল শাড়ি, 7200 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর লাল টকটকে বা মেরুন কালার, মেরুন কালার। হ্যাঁ, এটা খুলবো আপু?
হ্যাঁ হ্যাঁ, খুলে আপা।
লাল কালার তো, এই যে
হ্যাঁ, আপনার কষ্ট কম হবে মনে হচ্ছে। এতগুলো শাড়ি খোলা দেখানো।
সমস্যা নেই, কিন্তু মানে কিছু কিছু কালার আছে আপু যেগুলো মানে একদম হ্যাঁ হ্যাঁ না দেখালে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা ভালো করে না বুঝলে।
এই যে এটার প্রাইসও কত পড়লো আপু?
এটা ৬৮০০।
6800 টাকা। কি সুন্দর, একদম সিঁদুর লাল কালারটা না?
হুম, এটাও পূজাতে অনেকেই পছন্দ করে।
এই যে দেখেন। হ্যাঁ, দিদিরা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দিদিরা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি শাড়িটা। হ্যাঁ, আপুদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এই কালারটা সবার পছন্দের কালার, এই কালারটা সবার পছন্দের কালার, একদম নতুন বউ।
হ্যাঁ,
এই যে
লালটা খুব সুন্দর।
6800 টাকা, যেভাবে আপনি করবেন শাড়িটা, ঠিক আছে, 6800 টাকা। আপুর ভাঁজ করতে খবর হয়ে যাবে।
না না, সমস্যা
আচ্ছা, আজকের লাইভের লাস্ট অ্যাট্রাকশন, খুব সুন্দর অ্যাশ কালার। যারা একটু এইজ আছে যাদের না, তাদের জন্য এই কালারটা খুব হ্যাঁ, ইয়াংরা তো পরেই, ইয়াংরা তো কত কিছুই পরে এখন।
কিন্তু ইয়াংরাও
কোথায়? আচ্ছা, এটা অ্যাশ কালার। হ্যাঁ, এই যে ওয়াও, খুব সুন্দর তো। অ্যাশ কালারের মধ্যে মেজেন্টা কালারের কাজ করা, অ্যাশ কালারের মধ্যে খুলে দেখাবো না
এটা একটু খুলে দেখায়। হ্যাঁ,
সেটাই, এটা আনকমন একটা কালার তো। এই যে দেখেন, এটা দেখেন 80 কাউন্ট সুতার, এই যে 80 কাউন্ট সুতার, এই যে
কালারটা খুব চায় আমার তো লাইট অ্যাশ কালারের মধ্যে।
ওয়াও, লাইট একটা অ্যাশ কালার না? এই যে আপনার ash colour, magenta colour, golden কালারের সুতোয় কাজ করা। ওকে, এটা প্রাইস কত?
এই ৭২০০।
৭২০০ টাকা।
এটা তো অন্যান্য পেজে আমি দেখছি ৮,৫০০ও বিক্রি করে।
হুম হুম আমরা তো সবসময় কমে দিই। ৭২০০ টাকা। তো এই